ও তরুণী লইয়ে তরুণী ও তরুণী লইয়ে তরুণী তরুণী মানে কুমারী মেয়ে তরুণী মানে নৌকা আমি একজন যাত্রী ও তরুণী কই জামাই আচ্ছা বাবা আমি তো অত জানি না শোনো আমার জানি না বাবা আপনার মতন জানলে কি আর আমি এই আসরে সেই এত কষ্ট করতাম ঠিক আছে ঠিক আছে না না উনি ঠিকই বলেছেন বাবা আপনার মতন কি সবাই জানে বুঝুন তাই না ও তরুণী লইয় তরণী আমার কর না আমি অনেকক্ষণ খনে দাঁড়িয়ে আছি আমি অনেকক্ষণ খনে দাঁড়িয়ে আছি ধৈর্য তো আর ধরে না এতদিনে তুমি যে চাপ বলছো ঠিক আছে কিন্তু আমার ভয় হয় যেন তোমাকে দেখে আমার ভয় লাগছে আমি ডাকবো কি তোমাকে আমি চাপাবো কি ছেড়ে আমার পানিwidetilde তোমায় দেখে ভয়ে মরেছি তোর তোমায় দেখে তোমায় গীতা পাতে পারি তোমায় কি পাতে পারি তোরি আমার ঠিকবে না তোরণী দেখো আমার বয়স হলো এক খানি ভেবে বলো আমার আমি বয়স্ক মানুষ চুল দাড়ি সব ভেঙে গেছে দেখতেই পাচ্ছি অস্থির তলায় চর্মের তলায় অস্থিটা দাঁড়িয়ে আছে আচ্ছা আমরা তলায় শুধু হার কোটা আমি তো জোয়ান মরদ নই আহামরি ভারী হব না দেখো আমার বয়স হলো একটুখানি ভেবে চলো কি আর ওজন হবে বলো কি আর ওজন কি বা ভারী হবে বলো মনে ভাবনা না পুরোনো ভাতে ভাত মহাজনের কথার পরে পুরোনো চাল ভাত

তাই আমি দেখি নাই মনে সন্দেহ জেগে যায় না কুমারী নারী কুমারী মনে তরি কেনটি আমার মৎস্য গন্ধা শুনেছল ওখানে দাসেরাজের কন্যায় আমি বলবো না বা কেন দেহে যখন যৌবন এলো বাবা ভাবে মনে মন বহু কন্যাকে যখন বেশ তোমার গায়ে মাছের গন্ধ ছেলের নাকে যায় সেই ছেলে দেখো যোগো দৌড়ে তোমার গায়ে মাছের গন্ধ তোমার জুটে নাই সম্বন্ধ তোমার মনে নাই আনন্দ জীবনে কেটে গেছে ছন্দ নিরানন্দ হয়েছে তোমার জীবনের মাঝেখানে তাই তোমার বাবা দেখো ভালো মনে মনে সেই মতো বাবার কথা শুনে নিলাম তাই বাবা রাধে সিনেও গো নৌকা চালাই তবে শোনো ঘাটে যখন এলাম আমি আমার কথা শোনো তুমি আমি পরশর মুনি সত্যি আমার পিতা হয় বৈশিষ্টের নাতি আমি দিলাম পরিচয় মিথ্যা কথা জেনে নিলাম শুনে নিলাম কানে আসল কথা বলে গেলে তুমি আমার শোনো শোনো যদি আমায় করবে পরশম কুমারী নারী গো করো তুমি কথা শ্রবণ তোমার গায়ে মাছের গন্ধ রবে না আর হবে না তোমার গায়ে হবে পদ্মের গন্ধ কেটে যাবে নিরানন্দ জীবনেতে ছন্দ তুমি পাবে সলো পিতার কথা মতো আমি তাই ঘাটে গেলাম যদি কোন পরশের পরশ আমি পেলাম মাছের গন্ধ যারে দূরে আর থাকবে নাই নারীর জীবন ধন্য হবে শোনো মহাশয় অবশ্যই আমাকে পরশ করলে তোমার গায়ের মাছের গন্ধ থাকবে না তোমার গায়ে কত আমি কেমন করে তরিতে ছা পাবো তরির তলা ছাঁদাই আছে তুমি মনে ভাবো গায়ে পদ্মের গন্ধ হবে চতুর্দিকে এক যোজন এই পদ্মের গন্ধ ছড়িয়ে পড়বে তোমার নাম হবে পদ্মগন্ধা যোজন নামে ঘষিবে জগতে মাঝে সেই নামে কখনই গোপন সমতে সেই দর্শা হবে

নদীর ঘরে দিবি আছে কি করে মাঠে মনেই আছে চলো সেটাই বাবু ভবিষ্যৎ এবারে দাঁড়িয়ে আমার কি করিল মকরিল পারে কথাই আমি শুনি তুমি চলো ধীরে ধীরে তড়িতে হে মুনিকে চাপাই এবারে হ্রদের ধীরে যায় বলি দুটি দিকে দিবি আছে মাঝ এখানে কাল এখানে নৌকায় আমার চলেছিল কাল আমার নিয়ম নীতি অনুসারে সেটাই চলে গেল ও বাবারে দুই নেতায় উপস্থিতি হলো এবার মনের আশা পূরণ হবে নয় আমার তাই

কুয়াশার সৃজন করবো আমি পরাশর নদীর তীরে কুচ্ছ টিকা করি বসিজন যার মধ্যে প্রবেশিত নারী তখন মনে ছিল যত তার কু আশা জানি কু আশা কু আশা অন্ধকার মানি বলি কু আশা তাই অন্ধকারে হইল ও বাবার এই অন্ধকারের মাঝখানে এলো না ভুল হচ্ছে হিসাবে তে আমার খাই কু মানে অন্ধকারকে বললো ভাই কু শব্দে বেদ বটে বেদ শব্দে কেন মনে আছে আমি সেই জানে যদি যোগয় আমাকে করিবে ওই জানে মতো একটা পুত্র সন্তান দেবে অবশ্যই জ্ঞানী ছেলে করবো তোমায় দান রাখো রাখো নারী নারী নানা আমার মন ওই কথা তোমার যদি সত্য হয়ে যাবে নারী জীবনে যাকই আমার ধন্য হয়ে যাবে বোধহয় তরি বেয়ে ওই বেয়ে নদীর ধারে যায় ভীদের মাঝে দুই জনাতে হয় চারিদিকে কুচ্ছ লেখা গ্রাশক নিল অন্ধকারের মাঝে দুজন প্রবেশক করিল। কামের মিলনে এইখানেতে হবে না হবে না হবে প্রেমের মিলনে থাকবো আজই ভাবে দুটি জন্য আর এদিকে দেখো আমার অন্ধকার জানি অঙ্গ হইতে পত্ত গন্ধ সেটা কানে শুনি চারিদিকে নাগ দিয়ে গন্ধ যে পাই সুন্দর সময়ে দেখো মিলনে মোদের হয় এই মনের মতো যদি গুণ সম্পূর্ণ জানি একখানা সন্তানে পেয়ে যাবই আমি যেই মাত্র মিলন হলো ওই না নদীর কুলে সঙ্গে সঙ্গে চলে এসো হেঁটে একটা ছেলে তখনই মিলন হলো তখন একটা ছেলে হাঁটতে হাঁটতে সস্তি সস্তি বলে আমার উদরতে তাই হাত বোলাইয়ে দিল যোগ মনি মহাশয় সঙ্গে সঙ্গে দেখো আমার ছেলে হয়ে গেল সেই ছেলে দেখো আমার হাতিতে লাগিল তবে এই ছেলে তোমার সঙ্গে ঘরেতে যাবে না এই ছেলে তোমার সঙ্গে ঘরেতে যাবে না বনের মাঝে করবে প্রবেশ করিতে সাধু কি নাম হবে কি নাম হবে কোথায় বাড়ি কি নাম হবে তার পরিচয়টা সত্য করে কহনায় আমার দ্বীপের মাঝে ওই ছেলের জন্ম হইয়া যায় কালোর রং গায়ের রং কার কালো বটে করোনা নির্ণয় কালো যদি রং ইয়ে হোক এই ছেলের হইল কি নাম আমার পরিচিত হবে ছেলে বলো বলতে দাও মাঝে জন্ম হইল গায়ের রং কালো যা যার দীপের মাঝে জন্ম হইল গায়ের রং কালো কৃষ্ণ দৈপায়ন নাম দেওয়া হইল কৃষ্ণ দৈপায়নের জন্ম হয়ে যায় সাধন করতে ওই ছেলে মনের ভিতর রয় এই ছেলে দেখো আমার অন্য কেউ নয় বেদ পেশে মহাশুনি শুনো মহাশয় হব যেদিন তুমি তোমার ছেলে করিবে স্মরণ যেদিন তুমি তোমার ছেলে করিবে স্মরণ ছেলে তোমার হাজির হবে সেবিতে চরণ বাইরে কথা মতো দেখোই আমার সেইয়ে কথা হলো বেদ পেশে আমার সৃষ্টি হয়ে গেল পরে যখন বেদকে বিভাজন করে যে উপাধিটা সেই জন ধরে চাল গরে জন শাস্ত্র 18 পুরাণ জগৎবাসীর মাঝে সেই জন্য কড়িয়ে গেল দান ধন ধন নারী জীবন তোমার দহনা হলো সতি তুমি মৎস্যগন্ধা কানে শুনে চলো এই মৎস্যগন্ধ দেখো পদ্মগন্ধamani পরবর্তী সত্যবতী কুলয় হেলো জানে কোথায় সকালে লাই কা সনন্দ ছেলে লাই ছিয়ে এলো বেলা এই লো ভেজে দিয়ে শাস্ত্রের কথা এটা বিশ্বাস ছিল না পরে আমি বলি দেখো একটু আলোচনা পোলট্রির ফার্মের ব্যবসা এখন যারা করে আমার কথা ভালো করিয়ে বুঝিবেন অন্তরে আগের দিনে মুরগির যখন বাচ্চা নিতে হইতো তাই বসিয়ে মুরগিকে তা দিতে হইতো এখন দেখো সকালবেলায় ডিম দিয়ে দেবে মেশিন দিয়ে সন্ধ্যেবেলায় বাচ্চা হইয়ে যাবে এই দিনের বিজ্ঞানী যদি এমন পারে কবে তার পড়াশরে এসেছিল ধরে হাইব্রিডের যুগে বাবা হাইব্রিড দুনিয়ায় বেদ পেশা হাইব্রিডে মিথ্যা কথা নয় বামুনের ছেলে আমার ছেলের মেয়ে তাই সুন্দর আমার ছেলে হইলো বেদ পেশো হাই সকালবেলায় দেখা শোনা দুপুর বেলায় বিয়ে এইখানাতে বল রাহা হইল সাঙ্গ নিয়ে কোথায় পরাশর সত্যবতী নদীর ধারে গেল দুই এইখানে মিলন হইয়ে গেল এইখানেতে বলের বালা সাঙ্গ হয়ে যায় এবারে শ্রী প্রেমানন্দ হরি হরি বলুন গোসব নিদাই গৌরী হরি বল वरी गोरी